প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রুমে শুধু ঘুমায় ঘুমায় ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে ঘুরতে আসলাম। বাইরে প্রচুর ঠান্ডা। সৌদি আরবে গত 2-3 দিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা যাচ্ছে, সেই সাথে বাতাসও আছে প্রচুর পরিমাণে। আর রুমে শুয়ে থাকে থাকে ক্লান্ত লাগতেছে, সেজন্য আমরা আজকে বাইরে এলাম ঘোরার জন্য। ঘুরে ঘুরে ঘোরার কি দেখাবো, রাস্তার সাইডে সাইডে ঘুরতে হবে আর দেখাইতে হবে। চলুন আপনাদেরও ঘুরে দেখাই। সৌদি আরবে একটা জিনিস যে রাস্তায় গাড়ির স্পিড কিন্তু অনেক বেশি থাকে, এই জন্য যে কোনো রাস্তা পার হতে গেলে একটু দেখে শুনে পার হতে হবে, সাবধানের সহিত পার হতে হবে, নাহলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যায়। যে রাস্তার ওপাশে একটা বাঙালি দোকান আছে, আমরা এখানে আসি বিভিন্ন খাবার কেনার জন্য, বা টাকা যদি কেউ পাঠায় এখান থেকে তুলি। বাঙালি একটা দোকান আছে এখানে। দেখুন রাস্তার সাইডে অনেক গাড়ি পড়ে আছে। সৌদি আরবে প্রচুর পরিমাণে প্রাইভেট কার রাস্তার সাইডে পড়ে থাকে। আর বাড়ির কালার কিন্তু প্রতিটা বাড়ির কালার কিন্তু একই সেম, মনে হয় সব বাড়ির কালার একই, দেখতে পাচ্ছেন আপনারা। রাস্তার মাঝখানে এই যে ছোট ছোট গাছ লাগাই দিচ্ছে, কিছু গাছ বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমাদের বাংলাদেশে যেমন রাস্তার মাঝখানে গাছ লাগানো আছে, সেম সিস্টেম সৌদি আরবেও কিন্তু এখন রাস্তার মাঝখানে গাছ লাগাচ্ছে। কিছু গাছ বড় হয়ে গেছে, কিছু কিছু গাছ এখনো ছোট আছে। সামনে খেজুর গাছ বা বিভিন্ন গাছ লাগাচ্ছে ওরা রাস্তার মাঝ। দেখতে পাচ্ছেন যে বাড়ির ভিতরে একটি খেজুর গাছ, খেজুর ধরে কি না জানি না, এটা একটা খেজুর গাছ, সেটা বাড়ির ভিতরে। আমরা রাস্তার সাইড দিয়ে হাঁটতেছি, মনে হচ্ছে ও খেজুর গাছে কিন্তু খেজুর ধরে আছে, দেখতে পাচ্ছেন খেজুর ধরে আছে। রাস্তার কাজ চলতেছে, দেখুন রাস্তার কাজ চলাকালীন সময়ে কিভাবে চারপাশে ভালোভাবে দিছে যাতে যে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এই যে রাস্তার কাজ চলতেছে, দু সাইডে দিছে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটতে পারে। আর রাতে কিন্তু এগুলোতে বাতি দেয়, দেখতে পাচ্ছেন একটা ধরনের চিকন বাতি, যেন মানুষ দেখতে পারে, বুঝতে পারে। এই যে যাচ্ছে যাচ্ছে, এই বিমান উপরে দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। সব বাড়ির কালার একই, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা আজকে হাঁটার জন্য বের হয়েছি, প্রচন্ড বাতাস আছে, ঠান্ডাও প্রচুর। এই যে ময়লা ডাস্টবিন রাস্তার মাঝখানে, এখানে সবাই ময়লা ফেলাবে, দেখতে পাচ্ছেন। আমরা যেখানে আছি আল নাসিম এরিয়ার, এখানে একটা হসপিটাল আছে, আল আজহার হসপিটাল। আমরা এই রোডের সাইডে কিন্তু এই হসপিটালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হসপিটাল, বিশাল অনেক বড় একটা হসপিটাল, আল আজহার হসপিটাল। এই হসপিটালটার নাম হচ্ছে আল আজহার হসপিটাল। এই যে রাস্তার মেইন রাস্তার সাইডেই হসপিটাল। ঘোরাঘুরি অনেক করলাম কিন্তু গাছপালা নাই, কিন্তু এই বাড়ির সামনে দেখুন কত সুন্দর একটা গাছ আছে, নিচে একটা গাড়ি আছে, অনেক সুন্দর দেখাচ্ছে।
গাছটা দেখে খুবই ভালো লাগলো, কারণ সৌদি আরবে যতই ঘোরেন কিন্তু গাছ আপনি দেখতে পারবেন। ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে আসছি। এই পাশে দেখেন রাস্তার মাঝখানে অনেক সুন্দর গাছ, বড় বড়, বাংলাদেশের মতো দেখাচ্ছে। অনেক জায়গায় সৌদি আরবে আপনারা জানেন যে গাছ নাই, কিন্তু এই জায়গায় যে রোডে আমরা আসি, রোডে মাঝখানে গাছ আছে, গাছও অনেক বড় বড় গাছ দেখতে পাচ্ছেন আপনারা, দেখে খুবই ভালো লাগতেছে। আজকে বাইরে অনেক ঠান্ডা করতেছে, তারপর আমরা হাঁটতেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আবার আমাদের বাসায়। এই যে একটা জায়গা করে দিছে, এখানে যে কেউ যাদের পুরাতন কাপড় আছে এখানে রাখা যাবে, আর যে কোনো গরিব মানুষ চাইলে এখান থেকে আসে আসে নিয়ে যেতে পারবে। এখানে যাদের পুরাতন কাপড় ব্যবহার করা শেষ, ওই কাপড়গুলো এখানে রাখা যায়। আর কোনো মানুষের যদি কারো প্রয়োজন হয় তারা এখান থেকে কাপড়গুলো নিয়ে যায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর অবশেষে চলে আসলাম বাসার কাছে। বাইরে প্রচুর ঠান্ডা ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।